আসসালামু আলাইকুম। আপনারা গতকাল একটা আমার ভিডিও দেখছেন এবং আমি বলার চেষ্টা করছি আপনাদেরকে, এখন যেগুলা মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে যেগুলো আসবে, ধরে নেবেন জাসু বাহিনী, বট বাহিনী এগুলো ইচ্ছাকৃত ভাইরাল করার জন্য এবং নির্বাচনকে বিতর্কমূলক প্রশ্নবিদ্ধ করার জন্য এগুলা করবে। আমি বলতে না বলতেই গতকাল আপনারা দেখছেন একটা ছোট ভাইকে আমাদের বিএনপি পরিবারের অত্যন্ত দূরদর্শী ভিডিও বানায় বিএনপির পরিবার এবং বিএনপির নির্বাচনী ক্যাম্প এই বিষয় নিয়ে। তো ইতিমধ্যে তাকে নিয়ে যেভাবে ট্রল করা শুরু করছে, প্রবাসীদেরকে নাকি সে গালিগালাজ করছে। আমি বলবো সে প্রবাসীদেরকে করে নাই, সে প্রবাসের যারা জাসু বাহিনীর পক্ষে অপপ্রচার চালাচ্ছে, যেগুলো আপনার ইয়ে করছে, সে সঠিক কথা বলছে। আমরা বিগত দিনে দেখতে পাচ্ছি না প্রবাসীদের ওয়াইফদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, যেভাবে এই আপনার লোভ দেখিয়ে এদের সাথে অপকর্ম করতেছে, আমরা দেখতে পাচ্ছি না? আমরা দেখতে পাচ্ছি এগুলা কারা করছে। প্রবাসীদেরকে বাদ দেন না, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে এরা ছাড়ে নাই, এরা ৭১-এর কায়দায় এগুলা করতেছে। তো এগুলা আসলে আমরা বলতে চাই না, আমাদের লজ্জা লাগে, আমাদের লজ্জা থাকা উচিত। আর যেগুলা এখন এগুলা বিষয় নিয়ে সামনে আসতেছে, এদেরও লজ্জা থাকা উচিত। তো এই ভাইটাকে নিয়ে যারা ট্রল করতেছেন, তাদেরকে বলি, আপনারা করার আগে নিজের চরিত্র দেখেন, নিজে কতটুকু ভালো। হ্যাঁ, সে তো ঘরে প্রবাসীদেরকে বলে নাই, সে বলছে কি কিছু কিছু প্রবাসী, সে উল্লেখ করছে কিছু কিছু প্রবাসী এগুলো করে। কিছু বলতে, হ্যাঁ, কিছু তো করতেছে, এটা তো আমরা দেখতেই পারতাছি ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াগুলো এবং টিকটকে আমরা দেখতে পাচ্ছি না, দাঁড়িপাল্লার পক্ষে যারা কথা বলতেছে আর যেভাবে আক্রমণাত্মক কথা বলতেছে, এগুলো তো সত্য, মিথ্যা তো কোনোটাই বলে নাই। তাই বলছি আমি বিএনপি এবং যারা বিএনপির পরিবারের সাথে যুক্ত আছেন, আমি তাদেরকে বলবো আপনারা একটু সতর্ক হবেন। এখন উস্কানিমূলক অনেক বক্তব্য দিবে, অনেক কিছু আপনাদেরকে গুতাইব যাতে আপনারা উত্তেজনা হন। এরা জানে প্রবাসীদের দুর্বলতা কোথায়। এই প্রবাসীদের দুর্বলতা আমরা এদের কথার মাঝে আমরা পা দেব না। আমরা জানি আমাদেরকে এরা ব্যবহার করতে চাইবো। খুব সতর্ক থাকবেন, এই 12 তারিখের আগ পর্যন্ত খুব সতর্ক থাকবেন। আমরা হাসনাত আবদুল্লাহ দেখছেন না কি বলছে? কেউ কিছু বলছে? প্রতিবাদ করে নাই ভাই, প্রতিবাদ অনেকে করতেছে, ওইগুলা দেখে না যারা সরাসরি বলতেছে। প্রবাসীদেরকে নিয়ে বিগত দিনে করে নাই, আসিফ নজরুল প্রবাসীদেরকে নিয়ে বিতর্কিত হয় নাই, ওইগুলা নাই। এক ভাই, সে ছোট একটা ভাই, সে দলের কোনো এই মানে বড় পর্যায়ে কোনো কিছুই না, এমনকি মাঠ পর্যায়ে ছোট্ট একটা কর্মী, সে রিল প্রতিযোগিতার মাঝে গেছে, ঠিক না? এর আগে কিন্তু বক্তব্যটা দিছে, এর আগে তোমরা ধরো নাই কেন? যখন তারেক রহমানের সাথে আপনার তার সাক্ষাৎ হয়ে গেছে, তখন তাদের চুলকানি আরম্ভ হয়েছে, তখন এটা সহ্য করতে পারে নাই। এটা নিয়ে পিনাকি দেখছি ইয়ে দিছে। দেন পিনাকির মতন লোক যদি এরে নিয়ে পোস্ট করতে পারে, তার মানে এদের কত নিচু স্তরের মন। এরা চিন্তা করছেন এরা কোন জায়গার মাঝে কাউন্টার করতেছে। এই জন্য বিএনপির পরিবারের সবাইকে বলবো, 12 তারিখে আগ পর্যন্ত আপনার পারেন না পারেন, অন্ততপক্ষে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, প্রতিবাদ করবেন। প্রয়োজনে আপনার যা ইচ্ছা তা বইলা দেন, বুঝেন না কোনটা বলবেন, বইলা দেবেন, তবু এদেরকে অনলাইনে আর দাঁড়াইতে দিবেন না 12 তারিখের আগ পর্যন্ত। এটা যদি করতে পারেন, এরা ঠিক হয়ে যাব। এরা চাইতেছে কি জানেন, মানুষকে ডাইভার্ট করতে এদের কথার মাধ্যমে মানুষকে। এই ফেসিবাদী সরকারের সময় দেখছেন হাসিনা এমন একটা কিছু ঘটছে, এটা ডাইভার্ট করে অন্যদিকে নিছে। দেখছেন আদির ঘটনাটা কি করছে, আদিরে নিয়ে নাচানাচি বেশি করছে না, চলে গেছে নি আদি, আদি আর নাই। কিন্তু এরা কিন্তু এইভাবে একটার পর একটা ইস্যু সামনে আনতেছে শুধু নির্বাচনটা বানচাল করার জন্য। আমরা নির্বাচন বানচাল করতে দিব না। আমরা প্রবাসী যারা আছে বিএনপির পরিবারে, আপনারা সবাই অনলাইনে সবাই অ্যাক্টিভ থাকবেন, প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করবেন। একটা ভাইয়ের ভিডিও সামনে আছেন, সে বিএনপি নিয়ে কথা বলছে, শেয়ার মারবেন। কারণ কেন, আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়া এদের কাছে আর জিম্মিদারি হতে দিব না। আমরা চাই সচেতনমূলক পোস্টগুলো আমাদের সামনে আসবে, আমরা ধরবো। এই বট বাহিনীদেরকে আমরা অসচেতনমূলক পোস্টগুলো আমাদের সামনে আর আসতে দিব না, আমরা প্রতিজ্ঞা করেন, তাহলে দেখেন তো এগুলো ঠিক হয়ে যাব। ভালো থাকবেন সবাই। আর বিএনপির পরিবারের যদি একজন সদস্য হয়ে থাকেন, অবশ্যই ভিডিও শেয়ার দেবেন, প্রত্যেকটা ভাইকে সাপোর্ট করবেন।